আমার কাছে মনে হয় ছোটবেলার মতো আর কিছুই হয় না। কারণ হচ্ছে যে এই যে দেখেন না, eid যখন চলে আসে তখন সবথেকে বেশি আনন্দ থাকে হচ্ছে আমাদের shopping করা। এই যে কিন্তু এখন আর নিজেরা shopping করে সেরকম কোনো আনন্দই পাই না। আমার সন্তানদের মাঝে এই আনন্দগুলো দেখতে পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ছিল শুক্রবার, ওর বাবার অফিস বন্ধ ছিল। আমার মেয়েরা এই যে দুপুরের বাবা নামাজ পড়তে গিয়েছে, বাকি রেডি হয়ে তারা বসে আছে। বাবা বলে গেছে যে সে নামাজ পড়ে এসে নিয়ে যাবে। এই যে তারপরে বাবা নামাজ পড়ে এসে আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লো। আমরা চলে গেলাম হচ্ছে সাভার নিউ মার্কেটে। তো আমরা এই দুপুর সময় আসার একটা বড় কারণ ছিল যে এই সময়টা হয়তো একটু ভিড় কম থাকবে। অবশ্য ভিড় কমই ছিল। আমরা যখন ঢুকছিলাম তখন খুব একটা বেশি ভিড় ছিল না, কারণ তখন সবেমাত্র 2:30 বাজে। তারপরে এই যে ঢুকতে না ঢুকতে দেখলাম এই যে গিফটগুলা, এখানে হচ্ছে লটারি দেওয়া হয়। 500 টাকার জিনিস কেনার পরে একটা করে লটারি দেওয়া হয়। তো আজ 10-12 বছর ধরে এই লটারিগুলো পেয়ে থাকি আমি, কিন্তু একদিন এখনও পর্যন্ত আমার ভাগ্যে কোনো কিছু জেটে নাই। অনেকেই পেয়েছে কিনা আমি আসলে এরকম শুনিও নাই। তো আমরা যে মার্কেটের ভিতরে ঢুকে গিয়েছি, আশপাশ দিয়ে আমি রাইফার বাবার হাত ধরে যাচ্ছিল আর আমি হচ্ছে একটু একটু করে ভিডিও করে দিচ্ছিলাম। তো এই যে ওদের ড্রেস কেনার জন্য ও যে যেখানে ড্রেসগুলো পাওয়া যায় আমরা সেই দিকে যাচ্ছিলাম। তো এবার হয়েছে কি, ড্রেসগুলো আমরা সাধারণত যে ড্রেসগুলো কিনে থাকি একটু লিনেন কাপড় বা সুতি কাপড়ের ড্রেসগুলো একটু অন্যরকম হয়, কমফোর্টেবল হয় আর কি, এগুলো দেখছিলাম। কিন্তু হয়েছে কি, আজ কয়েক বছর ধরে ওদের পরাতে পরাতে আর কি এই ড্রেসগুলো দেখা যায় ম্যাক্সিমাম ড্রেসগুলোই আমি ওদের পরিয়ে ফেলেছি। যে আবিয়া দেখাচ্ছিল যে ইয়েলো আর হোয়াইট কালার, ওই ড্রেসটা আমরা অলরেডি আবিয়া রাইফার জন্য কিনে ফেলেছি। এই যে ড্রেসটা আমরা দেখছি, এই টাইপের ড্রেস ওদেরকে আমি এর আগেও কিনে দিয়েছি, সেজন্য খুব একটা এখন আর এগুলো আমাদের চোখে লাগে না। আর আমি আসলে সিনথেটিকের ড্রেসগুলো কিনতেও চাচ্ছিলাম না, কারণ সামনে যে গরম আসতেছে, গরমে ওরা পরতেও পারবে না। ওর বাবা হচ্ছে আমাদের ভাতিজা আছে একজন, তার জন্য ড্রেস দেখছিল। তো এইভাবে আমরা ঘোরাঘুরি করছিলাম। খুব একটা ড্রেস চোখে পড়ছিল না, ভালোও লাগছিল না। এই যে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি, রাইফাও দেখছে, ওর বাবা, আমরা সবাই দেখছি, ওরকম করে আসলে পছন্দ হচ্ছিল না। এই যে এই দোকানটা মাম অ্যান্ড কিডস নাম, তো এই দোকানটার ভিতরে আমরা ঢুকলাম। ঢোকার পরে আসলে এই দোকানের ড্রেসগুলো একটু ভালো লাগলেও এত দাম, মানে আসলে দামের সাথে আসলে ড্রেসের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। মনে হয় যে অযথাই দাম চাচ্ছে। আসলে একটা জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনবো, তারপরেও তো তার একটা মানে ইয়ে থাকবে যে জিনিসটা ইউনিক। এই যে ড্রেসটার বাবা দেখছে, এই যে বাচ্চার এই ড্রেসটার দাম 4000 টাকা। আসলে এত কিভাবে দাম হয় আসলে বুঝতে পারি না। তো এই যে এই ড্রেসটা দেখছিলাম যে কেমন, কিন্তু ড্রেসটার ভিতরে একটু শক্ত শক্ত ছিল বলে পছন্দ হয় নাই। তারপরে আমরা চলে আসলাম যে এখানে স্যান্ডেলের, এখানে স্যান্ডেল দেখছিলাম, কারণ এই দোকান থেকে আমরা প্রায় স্যান্ডেল কিনে থাকি। তো আবিয়া যে ঘুরে ঘুরে দেখছিল, তো আমি ওদের আবার নিষেধ করলাম যে এখনই স্যান্ডেল কেনার দরকার নাই, কারণ আমরা তো এখনো ড্রেস কিনি নাই, কারণ আমাদের নিউ মার্কেট আর কোনো ড্রেস পছন্দ হলো না, আমরা স্যান্ডেলও কিনলাম না। তো এখন আমরা ডিসিশন নিলাম যে আমরা এখন সিটি সেন্টারে চলে যাব। তো যাই হোক, আমাদের কাছে কয়েকটা লটারি ছিল, আগের দিন কেনাকাটা করেছিলাম। আবিয়া সেই লটারিগুলো ফেললো, আমি লিখে দিলাম।
তখন আমরা নিউ মার্কেট থেকে বের হয়ে যাব। তা বিয়ে দেখেন খুবই মজা, হাসি হাসি মুখ করে লটারি করে ফেলছে। আল্লাহ এবার যেন আমাদের ভাগ্যে কিছু না কিছু জোটে। তো আমরা এই যে সিটি সেন্টারে চলে আসছি। আসলে রাস্তায় এত ভিড় ছিল যে আমি আসলে ভিডিও করার মতো কোনো অপশনই খুঁজে পাই নাই। তো এই যে এই দোকানটা থেকে আমরা গত 2 বছর ধরে কেনাকাটা করি। তা ঘোরাঘুরি করে শেষে এই দোকানটাতে আসলাম যে যাই দেখি খুঁজে পাওয়া যায় কিনা। তা আলহামদুলিল্লাহ এই দোকানে আসার পরে মোটামুটি ড্রেসগুলো পছন্দ হচ্ছিল। তো আমরা একটা একটা করে ড্রেসও নিয়ে নিলাম। আমরা এখান থেকে 3টা ড্রেস নিলাম, 4টা ড্রেস নিলাম আসলে চারজনের জন্য, আমার দুই মেয়ের জন্য, আমার ভাগ্নির জন্য, আর হচ্ছে একটা ভাতিজা আছে তার জন্য। তো ড্রেস নিয়ে আমরা বাসায় চলে আসছি। এদিক দিয়ে ইফতারের টাইমও হয়ে আসছে। তো বোঝেনি তো ড্রেস কিনে নিয়ে আসছে, তাদের প্রথম কাজ আর জুতা। তো তাদের প্রথম কাজ হচ্ছে এগুলো পরা। আর আসলে আমি এত ক্লান্ত লাগছিল ভিডিও করে আর দেখাতে পারি নাই। তো আমি এই রাইফা দেখেন ড্রেসটা পরার পরে এত সুন্দর মাশাআল্লাহ লাগছিল, সবাই একটু মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর লাগছিল। আবিয়া ওর ড্রেসটা যখন পরলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আবিয়ার আসলে যে ড্রেসটা এখনই দেখাবো, রাইফা তো জুতা বের করলো, একটু হিল টাইপের গর্জিয়াস একটা জুতা কিনেছে, সে তো খুব খুশি তার এই জুতাটা পেয়ে। তো আমরা আসলে ঈদের কেনাকাটা দেখিয়ে ফেললাম। এই যে আবিয়া দেখেন আবিয়ার ড্রেসটা পরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওর জামার হাতাটা আরও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ঝকমকো। তো দেখেন দুইজনের এই যে ফাইনাল লুক, ড্রেস জুতা টুতা পরে তারা একদম রেডি হয়ে পোস্ট পাস দিয়ে ছবি তুলে ফেলেছে। তো আজ এ পর্যন্তই, সবাই দোয়া করবেন আর আমার মেয়েদেরকে মাশাআল্লাহ বলবেন।